ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে নোয়াখালীর হাতিয়া ও সুবর্ণচরের উপকূলীয় মেঘনা নদী উত্তাল হয়ে উঠেছে। শনিবার বিকেল থেকেই নোয়াখালীর আকাশ বেশ গুমরোমুখো। সন্ধ্যার আগেই আকাশ কালো করে শুরু হয় বৃষ্টি। এর আগে দুপুরের পর থেকে নদীতে বড় বড় ঢেউ আছড়ে পড়তে দেখা যায়। হাতিয়ার এগারো নং নিঝুমদ্বীপ ইউনিয়নে বেড়িবাঁধ না থাকায় জোয়ারের পানি ঢুকে যাওয়ার আশঙ্কা বেড়েছে নিঝুম দ্বীপবাসীর। সাত নং তমরুদ্দিন ইউনিয়ন এবং ছয় নং চরকিং ইউনিয়নের পশ্চিমাংশে ক্ষতিগ্রস্ত বেড়িবাঁধের কারণে জোয়ারের পানি ঢুকে যাওয়ার আশঙ্কা করছে এলাকাবাসী। শুধু নোয়াখালী নয়, রেমাল ঝুঁকিতে রয়েছে বরিশালের উপকূল অঞ্চলও। শনিবার দুপুরে নোয়াখালীর জেলা প্রশাসক দেওয়ান মাহবুবুর রহমান জেলা দুর্যোগ ও ব্যবস্থাপনা কমিটির এক জরুরি সভায় সম্ভাব্য দুর্যোগ মোকাবিলায় হাতিয়া ও সুবর্ণচর উপজেলার ইউএনও সহ অন্যান্য কর্মকর্তাদের প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার নির্দেশনা প্রদান করেন। আবহাওয়াবিদ মোহাম্মদ রফিকুল ইসলাম বলেন, ঘূর্ণিঝড়ের প্রভাবে সমুদ্রে তৈরি হওয়া নিম্নচাপের কারণে নোয়াখালীর উপকূলীয় এলাকায় তিন নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে এবং মাছ ধরার নৌকাসহ সাধারণ নৌযানকে উপকূলের কাছাকাছি থাকতে বলা হয়েছে। রাত বাড়ার সাথে সতর্ক সংকেত বাড়তে পারে বলে ধারণা করা হচ্ছে। হাতিয়া উপজেলার নির্বাহী কর্মকর্তা শুভাশিস চাকমা জানিয়েছে, ঘূর্ণিঝড় মোকাবিলায় সব ধরনের প্রস্তুতি রয়েছে তাদের। প্রস্তুত করা হয়েছে আশ্রয়কেন্দ্রগুলো। জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির নির্দেশনা মোতাবেক সব ধরনের কার্যক্রম সম্পন্ন করা হবে। হাতিয়া ইসলামিক ফাউন্ডেশনের কর্মকর্তা আমির হামজা জানিয়েছে, ইউএনওর নির্দেশে উপকূলবাসীকে সতর্ক করতে মসজিদের ইমামদের নির্দেশনা দেওয়া হয়েছে। ঘূর্ণিঝড় রেমাল আতঙ্কে উপকূলীয় এলাকার মানুষ বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় সম্ভাব্য ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে তীব্র ঝড় ও জলোচ্ছ্বাসের আশঙ্কা করছে আবহাওয়া অধিদপ্তর। রাতে মহাবিপদ সংকেত দেখানো হতে পারে বলে জানিয়েছেন খোদ দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী মহিবুর রহমান। প্রতিমন্ত্রী বলেছেন, বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় সম্ভাব্য ঘূর্ণিঝড় রেমালের ক্ষয়ক্ষতি এড়াতে শনিবার রাত থেকেই মহাবিপদ সংকেত দেখানো হতে পারে, যা দশ নম্বর মহাবিপদ সংকেতে চলে যেতে পারে। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে সাতক্ষীরা থেকে কক্সবাজার পর্যন্ত পুরো এলাকা আক্রান্তের ঝুঁকি রয়েছে বলে জানিয়েছেন দুর্যোগ প্রতিমন্ত্রী। উপকূল থেকে রেমাল এখনও অন্তত পাঁচশো কিলোমিটার দূরে অবস্থান করছে, বিশেষ করে পায়রা ও মোংলা বন্দরের সরাসরি দক্ষিণে। সিডরের মতো ভয়াবহ রূপ নেবে কিনা এমন প্রশ্নের জবাবে প্রতিমন্ত্রী জানিয়েছেন, মধ্যরাতে বোঝা যাবে এর ভয়ঙ্কর রূপ কতটা। মাইদুর রহমান রুবেল, kalbela।